আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনকিউবেটর সম্পর্কে। আমরা যারা ইনকিউবেটর ব্যবহার করি তারা কিছু না কিছু এর সম্বন্ধে জানি। ইনকিউবেটরের হলো ডিম ফুটানোর কৃত্রিম যন্ত্র। যদি আপনি সঠিকভাবে ইনকিউবেটর পরিচালনা করতে পারেন তাহলে হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ ভালো আসবে। ইনকিউবেটরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুটি, একটি হলো তাপমাত্রা আর অন্যটি হলো আর্দ্রতা। এক নম্বরে তাপমাত্রা, দুই নম্বরে আর্দ্রতা। যদি আপনি দুইটা বিষয়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কেবলমাত্র হ্যাচিং রেট ভালো আশা করা যায়। এক্ষেত্রে আবার লক্ষ্য রাখতে হবে আপনার মেশিন বা কন্ট্রোলার ঠিক আছে কি না। অনেক সময় কন্ট্রোলারের মধ্যে একটা দেখায়, ইনকিউবেটরের মধ্যে আরেকটা থাকে, যার ফলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য সবসময় চেষ্টা করবেন বেশি দামের কন্ট্রোলার কেনার জন্য। তাপমাত্রা ও আর্দ্রতা কখন কত রাখবেন? এক থেকে নিয়ে আঠারো দিন পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ রাখবেন সাঁইত্রিশ দশমিক ষাট ডিগ্রি। আঠারো দিন পর থেকে নিয়ে তাপমাত্রা রাখবেন সাঁইত্রিশ দশমিক ছয়, অর্থাৎ যখন থেকে বাচ্চা ফোটা শুরু করবে তখন থেকে এই পরিমাণ তাপমাত্রা কন্ট্রোলার সেট করবেন। এক থেকে নিয়ে চোদ্দ দিন পর্যন্ত আর্দ্রতা থাকবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট। পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন আর্দ্রতা রাখবেন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পার্সেন্ট। আঠারো দিনের পর থেকে নিয়ে আর্দ্রতা রাখবেন পঁচাত্তর থেকে পঁচাশি পর্যন্ত। হাঁসের ডিমের ক্ষেত্রে উনত্রিশতম দিন থেকে এভাবে আর্দ্রতা তাপমাত্রা নিয়ন্ত্রণ করলে ইনশাল্লাহ হ্যাচিং রেট অবশ্যই ভালো আসবে। আজকের পর্বটি হলো প্রথম পর্ব, মানে কি ইনকিউবেটর সম্পর্কে বিস্তারিত আলোচনাটি বড় হওয়ার কারণে পর্ব আকারে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আজকের পর্বটি হলো প্রথম পর্ব, এরপরে অন্যান্য পর্বগুলো আপনাদের সামনে নিয়ে আসব। এই ইনকিউবেটর সম্পর্কে যেগুলো যেগুলো বললাম, আপনারা যারা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটান তারা এই নিয়মগুলো মেনে চলবেন। অবশ্যই ইনকিউবেটরে বাচ্চা ফুটালে হ্যাচিং রেট আপনারা ভালো পাবেন, অবশ্যই ভালো হ্যাচিং রেট পাবেন এভাবে ইনকিউবেটরে বাচ্চা ফোটালে। তাছাড়া ইনকিউবেটর সম্পর্কে আরও ভালোভাবে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগির প্রতি যত্ন নেবেন, মুরগিকে ভালোভাবে লালন পালন করবেন। আল্লাহ হাফেজ।